আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের পাঁচ নং পাঁচথুবি ইউনিয়নের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান talent pul pre cadet school. উপরে দেখতে পাচ্ছেন এখানে কোনো নাম নাই, ঠিক আছে, কিন্তু এই স্কুলটাকে সবাই চিনে ট্যালেন্টপুল pre cadet school নামে। আর আমাদের পাঁচথুবি ইউনিয়নের মধ্যে যতগুলা স্কুল আছে এগুলোর মধ্যে পরিসংখ্যানের দিক থেকে রেজাল্টের মধ্যে আমাদের ট্যালেন্টফুল স্কুল অন্যতম। যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি বা বেশি বলে থাকি তাহলে আপনারা তদন্ত করে দেখতে পারেন আমাদের ট্যালেন্টফুল স্কুলের নাম। আমাদের স্কুলে বর্তমানে দুইশো তিরিশ জন স্টুডেন্ট আছে। আগামী বছর ভর্তির জন্যই মূলত এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দেব। সেখানে তো আর যতটুকু ছড়াবে সবাই তো আর এখানে এসে ভর্তি হবে না। যারা আমাদের ইউনিয়নে আছে তাদেরকে আমি একটা মেসেজ দিতে যাচ্ছি, আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের স্কুলে পাঠাতে পারেন। সেই সেখানে এই স্কুলের মান সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা মানুষের কাছ থেকে জিজ্ঞেস করলেই ভালোভাবে জানতে পারবেন। প্রত্যেক বছর এই স্কুলে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন স্টুডেন্ট পিএসসি পরীক্ষা দেয়, সেখান থেকে মিনিমাম দশ থেকে বারো জন এ প্লাস থাকে। তো আশেপাশে অনেক স্কুল আছে, তো সবগুলো স্কুলের মধ্যেই স্টুডেন্ট আছে কম বেশ। তো আমরা চাইবো যে আপনারা আপনাদের সন্তানদেরকে এমন স্কুলে দেন যেখানে তারা সুশিক্ষায় সুশিক্ষিত হতে পারবে। তো আমরা আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে, এই এই ভিডিওটা যারা দেখতেছো বা দেখতেছেন, হয়তো এই স্কুলে পড়াশোনা করছে অনেকে, ভিডিওটা শেয়ার দিবেন এবং আপনাদের ছোট ভাই বোন যদি থাকে তাহলে আমাদের ট্যালেন্টফুল স্কুলে ভর্তির জন্য আপনাদের কাছে আহ্বান করা হলো। এখনকার সোশ্যাল মিডিয়া জমানায় সবকিছু সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ হয়, তো আমিও চিন্তা করলাম আমার নিজের স্কুলটাকে আমি একটু উপস্থাপন করি। নিজের স্কুল বলতে আমি এখানে পড়াশোনা করছি, ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি। তো এই স্কুলে প্রত্যেকটা টিচার ম্যাডামেরই অবদান আছে একটা স্টুডেন্টের গড়ার পেছনে। কারণ ছোটবেলা থেকে আমরা যখন স্টুডেন্টদেরকে পড়াশোনা করাই বা করাচ্ছেন আমাদেরকে করাইছি, তারা হচ্ছে বেশি পরিশ্রম করে। ছোটবেলা থেকে যখন ফাইভ পর্যন্ত তুমি একটা ভালো রেজাল্ট করো, ফাইভ পর্যন্ত যখন তুমি একটা ভালো রেজাল্ট করো, তখন তোমার পরিবারে তারা তোমার প্রতি স্বপ্নটা আর একটু বেশি দেখে, যেহেতু সে ফাইভে ভালো করছে তাকে একটা ভালো জায়গায় ভর্তি করে। কিন্তু প্রাথমিক পর্যায়ে যদি তুমি কোনো রকম একটা ফাঁস করে উঠলা, কিন্তু তোমার কিন্তু ভালো জায়গায় নিতে চাইতো না, বলে এত টাকা খরচ করে লাভ হইব কি। তো তোমরা প্রাথমিক যেই পড়াশোনাটা আছে ওইগুলো যদি ভালোভাবে করো, পিএসসিতে যদি একটা ভালো রেজাল্ট করতে পারো, তাহলে তোমার আব্বু আম্মু চিন্তা করবো আমার ছেলে যেহেতু এ প্লাস পাইছে তাদেরকে একটু শহরে পাঠাই। গ্রামের জিনিস তো গ্রামে তো মোটামুটি ভালো রেজাল্ট করছে, শহরে পাইলে যদি ওইখানে সুযোগ সুবিধা পাও তাহলে ওইখানে গিয়ে আরো ভালো রেজাল্ট করবা, এই স্বপ্ন দেখা ওইখানে পাঠাই। অনেক কথা বলা হয়েছে, দেখি ভিডিও তুমি করছো না, আমার পুরো কষ্টটাই মাটি।
এখন আমি আমাদের ট্যালেন্টপুল pre cadet school প্রবেশ করব এবং এটা যেখানে অবস্থান, এই অবস্থানটা আপনাদেরকে একটু দেখাবো। বাচ্চাদের স্কুল হিসেবে এটা একদম পরিপূর্ণ একটা পারফেক্ট একটা জায়গায় অবস্থিত। আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ট্যালেন্টপুল স্কুল।